ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার, আমি জুই, চলে এসেছি আপনাদের কাছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচ্য অধ্যায়টি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের ত্রয়োবিংশ অধ্যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের অধ্যায়ের পাঠটি শুরু করি। কর্দম ও দেবহূতির বিমান বিহার। মৈত্রেয় ঋষি বললেন, হে বিদুর, অনন্তর পিতা মাতা মনু ও শতরূপা স্বদেশে প্রস্থান করলে ভগবতী পার্বতী যেভাবে দেবদেবীদের মহাদেবের সেবা করেছিলেন, সেইভাবেই পতির অভিপ্রায়াভিক্ষা সাধ্বী দেবহূতি প্রতিদিন প্রীতি সহকারে স্বামীর পরিচর্যা করতে লাগলেন। কাম, দম্ভ, বাসনা, লোভ, পাপ ও গর্ব পরিত্যাগ করে দেবহূতি অভিহিত চিত্তে ও উদ্যম সহকারে সেবা তৎপর হয়ে বিশ্বাস, পবিত্রতা, গৌরব, সংযম, শুশ্রূষা, প্রেম ও মধুর ভাষণাদি সদ্গুণ দ্বারা তার পরম তেজস্বী পতিদেবতাকে সন্তুষ্ট করতে লাগলেন। পতি পরম দেবতা, এই কথা স্মরণে রেখে, অর্থাৎ ইনি ইচ্ছা করলেই দেবশক্তিকেও অতিক্রম করতে পারেন, এই বিশ্বাসে সর্বদা পতির আশীর্বাদ কাঙ্ক্ষিনী দেবহূতি একান্ত মনে পতিসেবায় নিরত থাকতেন। এইভাবে সুদীর্ঘকাল কঠোর নিয়ম পালনে ব্রতচারিণী মনুকন্যা কৃশাঙ্গী ও দুর্বলা হয়ে পড়েছিলেন। দেখে একদিন দেবহর্ষি শ্রেষ্ঠ কর্দম অত্যন্ত দুঃখ পেয়ে দয়ার্দ্র চিত্তে প্রেম গদগদ বাক্যে দেবহূতিকে বললেন। কর্দম ঋষি বললেন, হে মনুনন্দিনী, তুমি আমার খুব আদর যত্ন করেছ। তোমার পরম সেবা এবং ঐকান্তিক ভক্তিতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। দেহিগণের কাছে তার নিজ দেহ অতীব প্রিয় ও আদরণীয়, কিন্তু তুমি আমার সেবা কার্যে তোমার দেহ ক্ষীণ হলেও সেদিকে কোনো ভ্রুক্ষেপ করছো না। অতএব ভগবত আরাধনায় রত থেকে আমি আমার তপস্যা, সমাধি, উপাসনা ও যোগের দ্বারা যে ভয় ও শোকহীন ভগবত প্রসাদরূপ দিব্য বিভূতি প্রাপ্ত হয়েছি, আমার একনিষ্ঠ সেবাগুণে সেই সব দিব্য বিভূতিতে তোমারও অধিকার জন্মেছে। আমি তোমাতে দিব্য দৃষ্টি প্রদান করছি, সেই দৃষ্টি দিয়ে তুমি সেই সব বিভূতি দর্শন করো। অন্য অনেক প্রকার বিষয় ভোগও আছে, কিন্তু বিপুল কীর্তি ভগবান শ্রীহরির কালশক্তির গতিরূপ ভ্রুভঙ্গি মাত্রেতেই সে সব মুহূর্তের মধ্যে বিনষ্ট হয়ে যায়।
সে সব ভোগ অতি তুচ্ছ। আমার সেবাতে পাতিব্রত ধর্মে তুমি সিদ্ধিলাভ করেছ। যে দিব্য ভোগের অধিকারী তুমি হয়েছ, সেই সকল দিব্য বৈভব তুমি ভোগ করো। আমি রাজা, আমার কাছে সবই সুলভ। এই রকম অভিমানাদি যে সব বিকার আছে, সেই সব বিকারগ্রস্ত মানুষের পক্ষে এই সব দিব্যভোগ প্রাপ্তি দুর্লভ। কর্দম ঋষির এই সব কথা শুনে নিজের স্বামীকে শ্রী ভগবানের যোগমায়া শক্তি এবং বিদ্যাসমূহে সুনিপুণ জেনে সেই অবলা নিশ্চিন্ত হলেন। ঈষৎ লজ্জিত দৃষ্টিসহ মধুর হাস্যমুখে বিনীত সপ্রেম আবেগমথিত বাক্যে তিনি স্বামীকে বলতে লাগলেন। দেবহূতি বললেন, হে দ্বিজশ্রেষ্ঠ, হে স্বামীন, আমি জানি যে অব্যর্থ যোগশক্তি এবং ত্রিগুণাত্মিকা মায়াশক্তিকে আপনি আয়ত্ত করেছেন। কিন্তু হে প্রভু, বিবাহের সময় আপনি যে প্রতিজ্ঞা করেছিলেন যে গর্ভধান পর্যন্ত আমার সঙ্গে আপনি গার্হস্থ্য ধর্ম পালন করবেন, সে প্রতিজ্ঞা তো পূরণ হওয়া প্রয়োজন। কারণ সর্বগুণ সম্পন্ন শ্রেষ্ঠ প্রতিসঙ্গে পতিব্রতা রমণীদের যে সন্তানোৎপত্তি, তাই তাদের পরম লাভ। আমাদের উভয়ের অঙ্গসঙ্গের জন্য শাস্ত্রবিধি অনুসারে যা করণীয় আপনি আমাকে তা উপদেশ করুন। আর স্নান, অনুলেপন, ভোজনাদি উপযুক্ত সামগ্রীও ব্যবস্থা করে দিন, যাতে মিলনেচ্ছায় অত্যন্ত ক্রুদ্ধ ও ব্যাকুল আমার এই দেহ আপনার সঙ্গমযোগ্য হতে পারে। কারণ আপনার কারণে বর্ধিত কামবেদনায় আমি বিহুলা হয়ে রয়েছি। হে স্বামীন, এই জন্য উপযুক্ত একটি ভবনও যাতে রচিত হয় আপনি তারও ব্যবস্থা করুন। মৈত্রেয় মুনি বললেন, হে বিদুর, পত্নীর ইচ্ছা পূরণের জন্য কর্দম মুনি সেই সময় সমাধিস্থ হয়ে এক বিমান সৃষ্টি করলেন, যে বিমান ইচ্ছামতো যত্রতত্র বিচরণ করতে পারে। ওই বিমান সকল প্রকার কাম্যভোগ সুখ প্রদানে সমর্থ, অত্যন্ত সুন্দর, সর্বপ্রকারের রত্নখচিত, সকল সম্পদের উত্তরোত্তর বৃদ্ধি সম্পন্ন ও মণিময় স্তম্ভে পরিশোভিত ছিল। সেই সব ঋতুতেই সুখদায়ক অলৌকিক ভোগ উপকরণ সম্বন্ধিত বিচিত্র পট্টবস্ত্র খণ্ড ও পতাকায় শোভিত ছিল। বিচিত্র পুষ্প দ্বারা রচিত মাল্যের শোভায় ওই রথখানি সুশোভিত ছিল। সেই সব পুষ্পে ভ্রমরগণ মনোহর গুঞ্জন করছিল। নানা রকম সুতি ও রেশমি বস্ত্রের সজ্জায় সেই রথের শোভা বৃদ্ধি পেয়েছিল।
উপর্যুপরি দোতলা তিনতলা ক্রমে রচিত সব ঘরের মধ্যে আলাদা আলাদা বিছানা, পালঙ্ক, ব্যজন ও রমণীয় আসন সুসজ্জিত ছিল। তার মধ্যে যত্রতত্র নানা রকম শিল্পকর্ম বিভিন্ন স্থানে শোভাবর্ধন করছিল। কোথাও মকরত মণিময় প্রদেশে, আবার কোথাও বা বসার জন্য বিদ্রুপ মণিময় বেদি প্রস্তুত ছিল। বিমানের দরজাগুলি প্রবাল মণিময় চৌকাঠ, হীরকর্ণী নির্মিত দরজার কপাট এবং তার ইন্দ্রনীল মণি নির্মিত শিখরে স্বর্ণকলস সংস্থাপিত ছিল। হীরকময় ভিত্তিদেশ ও দেয়ালে বড় বড় লাল পদ্মারাগ মণি বসানো ছিল। দেখে মনে হচ্ছিল সেগুলো যেন তার চোখ এবং বিচিত্র চন্দ্রাতপ ও মহামূল্য স্বর্ণতরণে সজ্জিত ছিল সেই বিমান। ওই বিমানের মধ্যে যেখানে সেখানে সর্বত্র কৃত্রিম হাঁস, পায়রা ইত্যাদি পক্ষী সাজানো ছিল। পাখিগুলি যেন জলজ্যান্ত সচল বলে মনে হচ্ছিল। সেই কৃত্রিম পাখিগুলিও জীবন্ত মনে করে বহু বহু হাঁস, পায়রা ইত্যাদি পাখির দল তাদের কাছে বসে পূজন করছিল। বিমানের মধ্যে ক্রীড়াস্থল, শয়নকক্ষ, উপভোগ স্থান, আঙিনা এবং পাঁচিলের বাইরের চত্বর ইত্যাদি নির্মিত ছিল। এতে ওই বিমানটি কর্দম মুনিকেও সবিশেষ রূপে বিস্মিত করেছিল। এরকম সুন্দর ভবন দেখেও দেবহূতি যখন বিশেষ আনন্দিত হল না, তখন সর্বজ্ঞ কর্দম মুনি তার মনের ভাব পরীক্ষা করার জন্যই নিজেই বললেন, হে ভয়শীলে, তুমি এই বিন্দু সরোবরের স্নান করে বিমানে গিয়ে ওঠো। এই তীর্থ স্বয়ং ভগবান বিষ্ণু কর্তৃক নির্মিত। এখানে স্নান করলে মানবগণের সর্বপ্রকার কামনা সিদ্ধ হয়ে থাকে। কমলনয়না দেবহূতি স্বামীর আদেশে শিরোধার্য করে সরস্বতী নদীর পবিত্র জলের আধার বিন্দু সরোবরে নেমে গেলেন। সেই সময় তিনি একটি মলিন বস্ত্র পরিহিতা ছিলেন। কেশপাশ সংস্কারবিহীন হওয়াতে জটাবদ্ধ সমস্ত দেহ ধূলি ধূসরিত হওয়াতে স্তনযুগল পর্যন্ত বিবর্ণ হয়েছিল। সরোবরে ডুব দেওয়া মাত্রই তিনি জলের মধ্যে একটি গৃহে অবস্থিতা 1000 কন্যাকে দেখতে পেলেন। তারা সকলেই কৈশোর অবস্থায় এবং তাদের শরীর থেকে পদ্মের সুগন্ধ বিকীর্ণ হচ্ছিল। দেবহূতিকে দেখেই সেই সব কন্যাগণ সহসা দাঁড়িয়ে উঠে হাত জোড় করে বলতে লাগলো, আমরা আপনার দাসী, আমাদের আদেশ করুন, আমরা আপনার কি সেবা করব।
হে বিদুর, সেই কন্যাগণ অতি সম্মান সহকারে বহুমূল্য তৈলানু লেপনাদি এবং সুগন্ধাদি দ্রব্যাদি দ্বারা দেবহূতিকে স্নান করিয়ে দুটি নতুন ও নির্মল বস্ত্র এবং উত্তরীয় পরিয়ে দিল। তারপর তারা মহামূল্য শ্রেষ্ঠ দীপ্তিময় সুন্দর আভূষণে তাকে সজ্জিত করল। সর্বগুণযুক্ত অন্ন এবং অমৃততুল্য সুস্বাদু পানীয় প্রদান করল। অনন্তর দেবহূতি দর্পণে নিজ প্রতিবিম্ব দর্শন করলেন। তিনি দেখলেন তার গলায় সুগন্ধি পুষ্পমাল্য দুলছে, পরিধানে স্বচ্ছ বস্ত্র, দেহ নির্মল ও কান্তিময়, এবং সেই দেহ ওই কন্যাগণ অতি যত্ন সহকারে নানাবিধ মাঙ্গলিক সজ্জায় সাজিয়ে দিয়েছে। গন্ধ তৈলাদি দ্বারা মস্তকের পরিপাট্য হয়েছে। গন্ধ জল ও ঔষধি জলের দ্বারা শুদ্ধ স্নাত, স্নানের পরে সর্বাঙ্গে যথোপযুক্ত অলঙ্কারে সজ্জিত, গলায় পদক দ্বারা ভূষিত, হাতে কঙ্কন, পায়ে সিঞ্চিনি সোনার নূপুর সুশোভিত, নিতম্ব দেশে রত্নখচিত স্বর্ণময় চন্দ্রহার, বক্ষস্থলে বহুমূল্য মণিময় হার এবং সর্বাঙ্গ কুমকুমাদি মাঙ্গলিক দ্রব্যে বিভূষিত, শোভন দন্তপঙ্ক্তি, মনোহর ভ্রুলতা কমল কোরকে সমতুল স্নিগ্ধ, অপাঙ্গযুক্ত নয়ন এবং নীল অলকাবলিতে মুখমণ্ডল শোভিত। হে বিদুর, দর্পণে এইরকম মনোহর নিজের রূপ দেখে দেবহূতি তার প্রিয়তম পতিদেবতাকে যেইমাত্র স্মরণ করলেন, তখনই দেখলেন ওই সব কন্যাগণ পরিবৃতা হয়ে তিনি প্রজাপতি কর্দমের আশ্রমের সামনে উপনীত হয়েছে। সহস্র কন্যার সঙ্গে নিজের পতি সন্নিধানে নিজেকে অবস্থিত দেখে স্বামীর যোগশক্তি বিভূতিতে দেবহূতি বিস্মিত হলেন। হে শত্রুদমন বিদুর, প্রজাপতি কর্দম দেখলেন যে শুদ্ধ স্নান করে পরিষ্কৃত দেহে বিবাহ পূর্বকালের রূপে রূপবতী হয়ে দেবহূতি অপূর্ব সুন্দর শ্রী ধারণ করেছেন। তার সুন্দর মনোহর স্তনযুগল কুচপট্টিকাদার সমগ্রভাবে আচ্ছাদিত। সহস্র বিদ্যাধরী তার পরিচর্যায় রত, পরিধানে সুন্দর বস্ত্র শোভা পাচ্ছে। তখন তিনি প্রিয়তমা দেবহূতিকে প্রণয় সহকারে পূর্ববর্ণিত বিমানে উঠিয়ে নিলেন।
সেই সময় কর্দম ঋষি যদিও দেবহূতির প্রতি অত্যন্ত অনুরক্ত হয়েছিলেন, তথাপি তার মহিমা একটুও লুপ্ত হয়নি। বিদ্যাধরীগণ তার সেবা করতে লাগল। কুমুদবৃন্দের বিকাশকারী গগনস্থিত নক্ষত্রমালা পরিবৃত নির্মল পূর্ণ চন্দ্রের মতো অতীব সুন্দর সেই বিমানে কর্দমমুনি প্রিয়তমের সাথে শোভা পেতে লাগলেন। সেই বিমান থেকে তিনি দীর্ঘকাল যাবৎ কুবেরের মতো সুমেরু পর্বতের গুহাসমূহে বিহার করতে লাগলেন। সেই গুহাগুলি অষ্টলোক পালগণের বিহার স্থান। কামদেবের সহচর বন্ধু শীতল মন্দ সুগন্ধ বায়ু যেখানে সর্বদাই প্রবাহিত এবং গঙ্গা নদীর স্বর্গ থেকে মঙ্গলময় পতন শব্দে এই স্থান থেকে নিরন্তর মুখরিত। সেই সময়ও দিব্য বিদ্যাধরীগণ তার সেবায় রত ছিল এবং সিদ্ধগণ বন্দনা গীত গাইছিলেন। এইভাবে প্রাণপ্রিয়া দেবহূতির সাথে কর্দমমুনি বৈশ্রম্ভক, সুরসন, নন্দক, পুষ্পভদ্রক এবং চৈত্রর ধরাদি দেবোদ্যান সমূহ তথা মানস সরোবরে অনুরাগ ভরে বিহার করছিলেন। সেই দীপ্তিশালী যথেচ্ছগামী শ্রেষ্ঠ বিমানে বায়ুর মতো সর্বলোকে পর্যটন করে কর্দম ঋষি অপারপর বিমান বিহারী দেবতাদেরও অতিক্রম করছিলেন। হে বিদুর, শ্রী ভগবানের ভবভয়হারী পবিত্র পাদপদ্মকে যিনি আশ্রয় করেছেন, সেই ভক্তের কাছে কোনো বস্তু বা কোনো শক্তি দুর্লভ হতে পারে। এইভাবে মহাযোগী কর্দম দ্বীপ ও বর্ষাদি সংস্থান বিশেষ এই সমগ্র ভূমণ্ডল যতদূর বিস্তৃত, অত্যাশ্চর্য সেই ভূমণ্ডল তার প্রিয়তমাকে দর্শন করিয়ে নিজ আশ্রমে ফিরিয়ে এলেন। অতঃপর তিনি নিজেকে নয়নরূপে বিভক্ত করে রমণোৎসুকা মনুকন্যা দেবহূতিকে আনন্দ প্রদান করে তার সাথে বহু বৎসর বিহার করলেন। কিন্তু এই দীর্ঘ সময় তাদের কাছে মুহূর্তের মতো কেটে গেল। সেই বিমানে অতি উৎকৃষ্ট রমণক্রীড়ার উপযোগী শয্যায় স্বীয় পরম সুন্দর প্রিয়তমের সাথে মিলিত হয়ে সহবাস সুখে সেই বহু বৎসর দীর্ঘ সময় অতীত হলেও দেবহূতি তার কিছুই বুঝতে পারলেন না। এইভাবে সেই কামাসক্ত দম্পতি নিজেদের যোগ বলে শত বৎসর বিহার করলেও তা ক্ষণকালের মতো মনে করলেন। পরমাত্ম তত্ত্বজ্ঞ কর্দম ঋষি যোগ বলে সকলের সংকল্প বুঝতে পারতেন। কাজেই দেবহূতিকে সন্তান লাভে অভিলাষী দেখে এবং ভগবানের আদেশ স্মরণ করে তিনি নিজের স্বরূপকে 9 ভাগে বিভক্ত করে একাগ্রচিত্তে কন্যাদের জন্মদানের উদ্দেশ্যে অর্ধাঙ্গরূপে পত্নীকে চিন্তা করতে করতে পত্নীর গর্ভে বীর্য আধান করলেন। এর ফলে দেবহূতি একসাথে 9টি কন্যা সন্তান প্রসব করলেন। তারা সকলেই সর্বাঙ্গ সুন্দরী, সকলেই রক্তপদ্ম গন্ধযুক্তা। এই সময় শুদ্ধ সত্তা সতী দেবহূতি দেখলেন যে পূর্ব প্রতিজ্ঞা অনুযায়ী তার পতিদেব সন্ন্যাস ধর্ম শ্রম গ্রহণ করে বনগমনে উদ্যত হয়েছেন। তিনি অন্তরের দুঃখ বেদনা চেপে রেখে অতি কষ্টে অশ্রু সংবরণ করে বাইরে প্রফুল্ল বদনে মৃদুহাস্যে ব্যাকুল ও সন্তপ্ত হৃদয়ে অধোবদনে নখমণিমণ্ডিত চরণ কমল দিয়ে মাটিতে আঁচড় কাটতে কাটতে ধীরে ধীরে অতি মধুর বাক্যে স্বামীকে বললেন, যা যা প্রতিশ্রুতি দিয়েছিলেন সবই এখন পূর্ণ করেছেন, তবুও আমি আপনার শরণাগত, আমাকে অভয় দান করুন। হে ব্রাহ্মণ, এই কন্যাদের উপযুক্ত পাত্রের সন্ধান করতে হবে এবং আপনি সংসার ছেড়ে চলে গেলে আমার জন্ম মরণ রূপ শোকে সান্ত্বনা দেবার জন্য কাউকে প্রয়োজন। হে প্রভু, এতদিন পরমাত্মার থেকে বিমুখ হয়ে আমার জীবন ইন্দ্রিয় ভোগ সুখে নিরর্থক নষ্ট হয়েছে। আপনার পরম তত্ত্ব বুঝতে না পেরে আমি ইন্দ্রিয় বিষয়ে আসক্ত থেকে আপনার প্রতি অনুরাগী ছিলাম। তবুও প্রার্থনা করি যে এই অনুরাগও আমার সংসার ভীতি বিদূরিত করতে সহায়ক হোক। অজ্ঞানবশত অসৎ পুরুষের সাথে যেই সঙ্গ করলে সংসার বন্ধনের কারণ হয়, সেই সঙ্গই সৎপুরুষের সাথে সম্পাদন করলে অসঙ্গতা প্রদান করে। সংসারে যে পুরুষের দ্বারা না হয় ধর্ম সম্পাদন, আর না হয় বৈরাগ্য উৎপাদন, কিংবা না হয় ভগবত সেবা, সেই পুরুষ তো জীবিত থেকেও মৃতের সমান অকিঞ্চিৎকর। আমি নিশ্চয়ই ভগবানের মায়া শক্তির দ্বারা বিমুগ্ধা হয়ে অতিশয় বঞ্চিতা হয়েছি, যার ফলে আপনার মতো মোক্ষদাতা পতিদেবতাকে পেয়েও আমি সংসার বন্ধন থেকে মুক্তি লাভের অভিলাষী হইনি। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের তৃতীয় স্কন্ধের ত্রয়োবিংশ অধ্যায়ের বঙ্গানুবাদ এখানে সমাপন হলো। কেমন লাগছে আমার ভিডিওগুলি আমাকে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন।